ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 12 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক, এই ছবিতে এই আয়তকার চিত্রে বাহুর সংখ্যা 4টি। ক 1 টাকা সমান 100 পয়সা। গ 4টি আটের যোগফল হবে 32। ঘ 5 জোড়া মোজা, এক জোড়া মানে দুটো, 5 জোড়া মানে হবে 10টি। উঙ 77 ভাগ 7 সমান হবে 11। চ 7টা আটের যোগফল 7 আর 8 গুণ করলে হয় 56। ছ 13কে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে 1, কারণ 13-র মধ্যে 2 যাবে 6 বার, 6 দুগুণে 12, 13 থেকে 12 বিয়োগ দিলে হয় 1। বর্গিঞ্জ কোনো সংখ্যাকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ 5-এর চেয়ে ছোট হয়। ঝ একটি বর্গাকার চিত্রের বাহুর সংখ্যা 4। ইঙ 33 সংখ্যাটি হলো বিজোড়, কারণ এটা 2 দ্বারা বিভাজ্য নয়। দুয়ে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। ক ভাজ্য সমান ভাগফল গুণ ভাজক যোগ ভাগশেষ। খ জোড় সংখ্যার সঙ্গে 1 যোগ করলে বিজোড় সংখ্যা পাই। গ 9 বা 6 ঘর লাফালে পাওয়া যাবে 9 6 54। ঘ 30 ভাগ এখানে 5 হবে, তাহলে 6 5 6 30। উঙ 10 বার 10 যোগ করলে পাওয়া যাবে 100। তিনেতে দিয়েছে ভাগ করে ভাজ্য ভাজক ভাগফল আর ভাগশেষ নির্ণয় করো। তাহলে 8 নেবে, 4-এর মধ্যে 8 যাবে দুবার, 4 দুগুণে 8। এবার এই শূন্যটা নামলো, এখানে শূন্য বসিয়ে এটা মিলিয়ে দেবে, আবার এই শূন্যটা এই শূন্যের সোজা এখানে নামাবে, বসিয়ে মিলিয়ে দিলে তাহলে ভাজ্য হচ্ছে 800, ভাজক 4, ভাগফল 200, ভাগশেষ 0। অথবাতে বলেছে ভাজক হলো 7, ভাগফল হচ্ছে 100, ভাগশেষ 5 হলে ভাজ্য কত? তাহলে ভাজ্য বের করার সূত্র আছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এই যেখানে আমরা দেখতে পাচ্ছি দুয়ের দাগের কয়ের শূন্যস্থানে সেই সূত্রটা কিন্তু দিয়েছে, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে এখানে ভাজক হচ্ছে, তাহলে লেখার দরকার নেই, তাহলে ভাজক হলো 7 গুণ ভাগফল, ভাগফল হচ্ছে 100 আর যোগ 5, তাহলে 7 100 700 যোগ 5 705। চারের দাগেতে একটা ছবির বিন্যাস দিয়েছে, তো কয়ের দাগে দেখো একটা অ্যারোর মুখ প্রথমে ওপরের দিকে, তারপরে নিচের দিকে, তারপরে দুটো অ্যারোর মুখ ওপরের দিকে, দুটো অ্যারোর মুখ তাই নিচের দিকে হবে। ক্ষয়ের দাগে প্রথমে ত্রিভুজ বৃত্ত ত্রিভুজ বৃত্ত ত্রিভুজ। পাঁচের দাগে বলেছে গুণ করো, কয়তে দিয়েছে 157 গুণ 5। 5 7 35-এর 5 হাতে 3, 5 5 25 আর 3 যোগ করলে হবে 28, হাতে 2, 5 1 5 6 7। তাহলে নির্ণয় গুণফল 785। খতে দিয়েছে 136 6, 6 6 36-এর 6, হাতে 3, 3 6 18, আর 3 হচ্ছে 21-এর 1, হাতে 2, 6 1 6 7 8, 816। ছয়ের দাগে আসি। ছয়ের কত বলেছে যে হাওড়ার কোনো এক পরিবারে প্রতিদিন 100, প্রতিদিন মানে রোজ, একদিনে তৈরি হয় 123টি পুতুল, তাহলে 5 দিনে মোট কয়টি পুতুল তৈরি হবে? লিখবে একদিনে পুতুল তৈরি হয় 123টি, 5 দিনে তৈরি হবে 123 গুণ 5, 3 5 15, হাতে 1, 5 12 5 60 আর 1 61, তাহলে 615টি। তাহলে উত্তর বলেছে যে 5 দিনে মোট কয়টি পুতুল তৈরি হবে, লিখবে 5 দিনে মোট 615টি পুতুল তৈরি হবে। খতে বলেছে একটি ঝুড়িতে 125টি মালা ফুল আছে, প্রতিটা মালায় সমান সংখ্যক ফুল দিয়ে 5টা মালা করলে প্রতিটি মালায় কয়টি করে ফুল থাকবে? তাহলে 5টি মালা, প্রতিটি মালায় সমান সংখ্যক ফুল দিয়ে 5টা মালা তৈরি করেছে, তাহলে 5টা মালায় মোট ফুল আছে 125টি, একটা মালায় কটা ফুল থাকবে? এক ছোট তাই 12 নেবে, 12-র মধ্যে 5 যাবে দুবার, 5 দুগুণে 10, 2 5, 5 5 25, তাহলে একটা মালায় থাকবে 25টি ফুল। পাঁচটা মালার কথা বলে একটা মালার হিসাব বার করতে হচ্ছে, তাই জন্য ভাগ। তাহলে উত্তর লিখবে যে এখানে বলেছে প্রতিটি মালায় কয়টি করে ফুল থাকবে। গতে বলেছে 705টি পেয়ারা 7টি বস্তায় সমান সংখ্যক রাখলে প্রত্যেক বস্তায় কতগুলি করে পেয়ারা থাকবে আর কতগুলি পেয়ারা বস্তার বাইরে থাকবে।
তাহলে লিখবে 7টি বস্তায় মোট পেয়ারা আছে 705টি, তাহলে একটা বস্তায় পেয়ারা আছে 705 ভাগ 7, তাহলে 705কে 7 দিয়ে ভাগ করলে 7 একে 7, শূন্য নামলো, শূন্য বসিয়ে মিলিয়ে দিলে 5 নেমে যাচ্ছে না, তাই এখানে একটা শূন্য বসিয়ে দেবে। তাহলে প্রত্যেক বস্তায় 100টি পেয়ারা রাখা হলো আর বস্তার বাইরে 5টি পেয়ারা রইল। ঘ বলেছে তোমার বাবা বাজারে গিয়ে 50 টাকা 50 পয়সার মাছ, 20 টাকার আলু আর 20 টাকা 50 পয়সার কাঁচা আনাজ কিনেছেন, তাহলে বাবা মোট কত টাকা খরচ করেছেন? তাহলে লিখবে যে বাবা মোট খরচ করেছে 50 টাকা 50 পয়সা মাছ কিনেছে, 20 টাকার আলু, 20 টাকা 00 পয়সা আর 20 টাকা 50 পয়সা কাঁচা আনাজ। তাহলে যোগ করে শূন্য বসে গেল, 5 আর 5-এ 10-এর শূন্য, আর এখানে একটা লিখলে শতকে চলে আসছে, 100 পয়সা মানে 1 টাকা, তাই একটাকে টাকার ঘরের মানে বাঁ দিক ডান দিকে তুলে দেবে। তাহলে এখানে এই সারিটার মাথায় তুলে দিলে তাহলে 1 নামলো, আর 5 আর 2 7 আর 2 9, 91 টাকা। তাহলে বাবা 91 টাকা খরচ করেছেন। উঙ বলেছে পুকুরে পাড় বাঁধানোর জন্য 7 জন মানুষকে কাজে লাগানো হয়েছে, একজনকে প্রত্যেককে মানে একজনকে 135 টাকা দেয়া হলে মোট কত টাকা দেয়া হলো? তাহলে দেখ লিখবে যে একজন পায় 135 টাকা, 7 জন পাবে 135 গুণ 7, 135-কে 7 দিয়ে গুণ করলে হবে 945, 5 7 35-এর 5 হাতে 3, 3 7 21 আর 3 24, হাতে 2, 7 1 7 আর 2 যোগ করলে 8 9, 945 টাকা। তাহলে উত্তর লিখবে যে মোট 945 টাকা দেয়া হলো। উত্তর লিখে দেবে যে মোট 945 টাকা দেয়া হলো।